তেল, ঘি, বাটার এসব কিছুই লাগবে না, মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে সুজির এই নরম তুলতুলে মিনি কেকগুলো। সকাল বা বিকেলে চায়ের সাথে খেতে এতটাই টেস্টি লাগবে যে বিস্কুটের কথা তো আর মনেই পড়বে না। এমনকি বাচ্চাদের টিফিনেও আপনারা অনায়াসে এই কেকগুলো দিয়ে দিতে পারবেন, তারা খুব মজা করে খাবে। কেক বা বিস্কুট যেটাই ঘরে বানাতে চান না কেন, তেল, ঘি বা বাটার একটা না একটা কিছু লাগবেই। কিন্তু আজকের এই কেকগুলো এসব ছাড়াই আমি তৈরি করে দেখাবো, আর তার সাথে কোনো রকম টক দই বা ডিমেরও দরকার পড়বে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই মজাদার কেকের রেসিপি। তো এই সুজির মিনি কেকগুলো বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে সুজি। এখানে আপনারা ছোটো দানা বড় দানা যে কোনো টাইপের সুজি নিয়ে নিতে পারবেন, কিন্তু অবশ্যই সুজিটাকে কোনো কিছু দিয়ে মেপে নেবেন। আমি এখানে মেজারিং কাপে মেপে এক কাপ সুজি নিয়েছি। এখানে মোটামুটি দুশো গ্রামের মতো সুজি আছে। এখন এই সুজিটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। আর এই ব্লেন্ডার জারটা যদি আপনাদের কাছে থাকে তাহলে এই কেকগুলো কিন্তু আরও তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি ব্লেন্ডার জারে পুরো সুজিটা দিয়ে দিলাম। এবারে যতটা সুজি নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা, এবারে চলুন দেখে নিই আমাদের সেই উপকরণটা যেটা দেওয়ার পর এই কেকটা বানানোর জন্য কোনো রকম ঘি, তেল বা বাটার কিছুরই দরকার পড়বে না। তো এখানে দেখুন আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ দুধের সর বা দুধের মালাই। দুধ জাল দেওয়ার পর উপরে যে একটা মোটা লেয়ার পড়ে যায়, যেটা আমরা দুধের সর বলি, অনেক সময় কিন্তু আমরা এটা জমিয়ে রাখি ঘি বা বাটার তৈরি করার জন্য। তো সেটাই আমি এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ। আর এই দুধের সরটা কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে, না ঠান্ডা না গরম। আর এর সাথেই দিয়ে দেবো এর মধ্যে এক কাপ তরল দুধ। আর এই দুধটাও কিন্তু একদমই রুম টেম্পারেচারে আছে। এখন এই সব কিছুকে আমাদের ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। কিন্তু তার আগে একটা কথা বলে দিই, মালাইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকে আগে থেকে বের করে রেখে দেবেন, কারণ ঠান্ডা মালাইটাকে যদি আপনারা ব্লেন্ড করতে যান সেটা কিন্তু বাটার হয়ে যাবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারে বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও দিয়ে দিতে পারবেন। আর এর সাথেই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সব কিছুকে আবার একটু ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যদি ছোটো মোটো কোনো দলা পেকে থাকে সেটাও মিশিয়ে যাবে ভালো করে, আর একটা স্মুথ ক্রিমি ব্যাটার কিন্তু এখানে তৈরি হয়ে যাবে।
আর এখানে দেখুন ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই পাতলা আছে, কারণ এই ব্যাটারটাকে আমাদের রেস্টে রাখতে হবে। যেহেতু সুজি দিয়ে আমরা কেকটা বানাচ্ছি, তাই কিছুক্ষণের জন্য রেস্টে রাখলে দেখবেন সুজি অনেকটা পরিমাণ দুধটা টেনে নেবে আর তার সাথে ফুলে যাবে। আর রেস্টে রাখার পর যখন আপনারা কেকগুলো বানাবেন সেগুলি অনেক বেশি সফট আর নরম তুলতুলে হবে। তো এখানে দেখুন আমি দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আর আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে কেকটাকে ফোলানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন বেকিং পাউডার আর তার সাথে one four teaspoon baking soda. এই দুটোর মধ্যে যদি একটা থাকে তাতেও কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। আর এর সাথে ফ্লেভারের জন্য আমি সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স দিয়েও কেকটা তৈরি করে নিতে পারবেন। এখন আবারও হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। খুব বেশি সময় কিন্তু মেশানো যাবে না, হালকা হাতে একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি কেক তৈরি করার জন্য। এবারে এই ব্যাটারটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। চলুন এবার মোলটা দেখে নিই। তো আজকের এই কেকগুলো আমি এই আপ্পে প্যানে তৈরি করব, যেটাতে খুব সহজে একবারে অনেকগুলো কেক তৈরি করা যায়। চাইলে আপনারা বড় একটা বাটিতেও তৈরি করে নিতে পারেন, স্টিলের বাটি বা যে কোনো রকমের পাত্রে এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন। কিন্তু আজকে আমি যেহেতু মিনি কেক বানাচ্ছি তার জন্য এই আপ্পে প্যানে বানাবো। আর এই প্যানটাকে আমি সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, এতে করে কেকগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। এখন এক চামচ করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, পুরোটা ভর্তি করে কিন্তু দিতে যাবেন না, কারণ কেকগুলো বেক হওয়ার পর একটু ফুলে উঠবে, তাই এক চামচের মতো ব্যাটার দিলেই যথেষ্ট। এবারে এর উপর দিয়ে আমি সামান্য একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আমি দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি, আপনারা চাইলে এটাকে পুরোপুরি স্কিপ করতে পারেন। তো এখন চলুন আমাদের মোলটা মানে পাত্রটা রেডি, এবারে এটাকে আমরা বেক করে নেব। আর বেক করার জন্য আমি গ্যাসে পাঁচ মিনিট আগেই একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম আর লো ফ্লেমে এটাকে কিছুটা গরম করে নিয়েছি। এবার আপ্পে প্যানটাকে এর ওপর বসিয়ে দেব আর ঢাকা দিয়ে মাত্র দশ থেকে বারো মিনিটের মতো এটাকে আমাদের বেক করতে হবে। এই আপ্পে প্যানটাকে যদি ডাইরেক্ট আপনারা গ্যাসের ওপর বসিয়ে দেন তাহলে মাঝের কেকগুলো তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, নিচটা না অনেক সময় পুড়েও যেতে পারে। তাই আমি এই প্যানটার নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর দশ থেকে বারো মিনিট পর আপনারা নিজেরাই দেখতে পারবেন যে কেকগুলো কতটা সুন্দরভাবে ফুলে একদম পারফেক্টলি বেক হয়ে যাবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এই কেকগুলো তৈরি হয়েছে। একবার বাড়িতে এই কেকগুলো বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি বাচ্চারা দেখা মাত্রই ঝাঁপিয়ে পড়বে। আর শুধু বাচ্চারাই কেন, বড়রাও খেতে খুবই পছন্দ করবে। তো এভাবেই আমি বাকি কেকগুলোও বানিয়ে নেব একই রকমভাবে।
তো এই যে দেখুন, আমি সবগুলো কেক বানিয়ে নিয়েছি আর এক কাপ সুজি দিয়ে এখানে কতগুলো মিনি কেক তৈরি হয়ে গেছে। আর এই মিনি কেকগুলো কতটা সফট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম কিন্তু কাঁচা নেই, খুব সুন্দরভাবে কেকগুলো বেক হয়েছে, একদম ফুলেও গেছে অনেকটা। এভাবে একবার যদি আপনারা মিনি কেক বানান, আমি গ্যারান্টি দিয়ে বলছি বড় কেক বানাতে আর মন চাইবে না। কম সময়ে একসাথে অনেকগুলো কেক আপনারা তৈরি করে নিতে পারবেন। খুব সহজভাবে আজকে সুজির এই মিনি কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।